হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি আপনাকে একটা আলট্রা রিপোর্ট পাঠিয়েছি, একটু দেখে বলবেন যে ছেলে বাবু হবে কিনা মেয়ে বাবু হবে?
এক রোগী খুব ভালো একটা প্রশ্ন করেছেন যে আলট্রা রিপোর্ট দেখে বলে দিব যে ছেলে বাবু হবে নাকি মেয়ে বাবু হবে। আসুন ব্যাপারটা একদম ক্লিয়ার করে বলি আপনাদেরকে। আল্ট্রাসাউন্ড মানে বা আলট্রা রিপোর্টে হৃদস্পন্দন হার্টবিট দেখে গর্ভের বাচ্চা বা ছেলে বা মেয়ে সেটা নির্ধারণ করা যায় না। আল্ট্রাসাউন্ড রিপোর্টে হৃদস্পন্দন বা হার্টবিট দেখে গর্ভের বাচ্চা ছেলে বা মেয়ে সেটা নির্ধারণ করা যায় না। কেন যায় না? কারণ গর্ভাবস্থায় ছেলে মেয়ে উভয় শিশুর হৃদস্পন্দনের হার সাধারণত একশো বিশ থেকে একশো ষাট পর্যন্ত হয়ে থাকে। এটা একশো বিশ থেকে একশো ষাট বিপিএম হিসেবে আমরা রিপোর্টে চিহ্নিত পাই। এটার ফুল মিনিং হলো বিট পার মিনিট। এই একশো বিশ থেকে একশো ষাট এর মধ্যে ওঠানামা করে। এটি শিশুর বয়স, মায়ের শারীরিক অবস্থা ও পরিবেশগত কারণে পরিবর্তিত হতে পারে। অনেকেই একটি প্রচলিত মিথ্যা বা ভুল ধারণা অনুসরণ করে আসেন, বা আমরাও ডাক্তাররাও কেউ কেউ আছে যে এরকম ভুল বা মিথ্যা আশা রোগীদেরকে বলে দেই যে যদি হার্টবিট একশো চল্লিশ বিপিএম এর বেশি হয় তাহলে মেয়ে, আর এরকম হলে ছেলে হবে। এরকম আমরা ধারণা দেই বলেই সেক্ষেত্রে আপনার রোগীরাই যে এরকম অবাঞ্ছিত প্রশ্ন করে, অর্থাৎ এরকম প্রশ্ন করাও স্বাভাবিক, কারণ তারা তো আর জানে না। সো সঠিক তথ্যটা কি সেটা চলুন আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বাস্তবে এই তত্ত্বের বৈজ্ঞানিক ভিত্তি নেই। এ নিয়ে বহু গবেষণায় দেখা গেছে জন্মের আগে আল্ট্রাসাউন্ডে হার্টবিট দিয়ে লিঙ্গ নির্ধারণ বিশ্বাসযোগ্য বা নির্ভরযোগ্য না। তাহলে কিভাবে জানা যায়? এরকম একটা প্রশ্ন থাকতে পারে না সবার। একমাত্র সনোলজিস্ট বা আল্ট্রাসাউন্ড বিশেষজ্ঞ আল্ট্রাসাউন্ডের শিশুর যৌনাঙ্গ দেখা গেলে তা নির্ধারণ করতে পারেন। কিন্তু বাংলাদেশ সহ অনেক দেশে আইনগতভাবে গর্ভে ছেলে বা মেয়ে জানানো নিষিদ্ধ। তো সর্বশেষ আমরা কি বুঝতে পারলাম বা উপসংহার কি, যদি আমরা এটার উপসংহার ব্যাপারে বলি, সেক্ষেত্রে আল্ট্রাসাউন্ডের রিপোর্টে শুধু হার্টবিট দেখে ছেলে মেয়ে নিশ্চিত হওয়া অসম্ভব এবং এটি প্রচলিত, বহুল প্রচলিত এটি ভুল ধারণা। এটা আমরা ডাক্তাররাও কেউ কেউ দিয়ে থাকি বা বিভিন্ন ধরনের এরকম ফার্মেসির লোকজন থাকে তারাও গ্রাম অঞ্চলে, এটা বিশেষ করে সাধারণত প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এরকম হয়ে থাকে যে আল্ট্রাসাউন্ডের রিপোর্ট দেখে ছেলে বাবু হবে নাকি মেয়ে বাবু হবে এটা বলে দেয়। সো এটা বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই এরকম এই কথার। সেক্ষেত্রে শেষ কথা এইটাই যে আপনার আল্ট্রাসাউন্ডের রিপোর্ট দেখে হার্টবিট দেখে কখনো ছেলে মেয়ে বাবু নির্ধারণ করা সম্ভব না। ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে অন্য একজন এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।